জয় হিন্দ বন্ধুরা, আপনি কখনো ভেবে দেখেছেন কোন দেশ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল দেশ, কোন দেশের জিডিপি পৃথিবীর নাম্বার ওয়ান জিডিপি, আর কোন দেশের আর্মি পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল আর্মি? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর একটাই, আমেরিকা। বাট আপনি কখনো ভেবে দেখেছেন আমেরিকা কিভাবে এতটা পাওয়ারফুল হলো আর আমেরিকা কিভাবে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার দেশ হয়ে উঠলো? সো আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে জানা যাক আমেরিকা কিভাবে পৃথিবীর সুপার পাওয়ার দেশ হয়ে উঠলো। আজ থেকে প্রায় এক হাজার বছর আগের ইকোনমিক হিস্ট্রি দেখলে আমরা দেখতে পারবো গোটা পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল জিডিপি ছিল ভারত আর চীনের। ইভেন ভারতের জিডিপি চীনের জিডিপি থেকে অনেক বেশি ছিল। বলা যায় আঠারোশো খ্রিস্টাব্দের আগে পর্যন্ত ভারত ছিল পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল বা পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার দেশ। কিন্তু উনিশশো সালের পর থেকে আমেরিকা নিজেকে এতটা এগিয়ে নিয়ে যায় যে গোটা পৃথিবীর ইকোনমিতে আমেরিকা নিজেই চব্বিশ শতাংশ ভাগ নিয়ে বসে। কিভাবে হলো এমনটা, এটা জানার জন্য আমাদের একটু ইতিহাস ঘাঁটতে হবে। বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দের বারোই অক্টোবর ক্রিস্টোফার কলম্বাস প্রথম আমেরিকা দেশটি আবিষ্কার করেন, আর সেই থেকে ইউরোপীয়রা আমেরিকা দেশ সম্বন্ধে জানতে পারে। এর আগে আমেরিকায় বসবাস করত রেড ইন্ডিয়ানসরা। চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দের পর থেকে ইউরোপীয়রা আমেরিকায় উপনিবেশ স্থাপন করা শুরু করে। প্রথমে স্প্যানিশরা, তারপর ফরাসিরা, আর ষোলোশো সাত খ্রিস্টাব্দের পর থেকে ব্রিটিশরা। ব্রিটিশরা উপনিবেশ স্থাপন করার পর সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের চারই জুলাই আমেরিকা নিজেকে স্বাধীন ঘোষণা করে। এরপর সতেরোশো তিরাশি সালে প্যারিস এক চুক্তিতে স্বাক্ষর করার পরে আমেরিকা থেকে ব্রিটিশ উপনিবেশ পুরোপুরি সমাপ্ত হয়ে যায়। আমেরিকা একটি গণতান্ত্রিক দেশে পরিণত হয়, আর এর ফলে বেশ কিছু দেশ যেমন ওহাইও, ফ্লোরিডা, ইলিনয়েস এইসব দেশ আমেরিকার সাথে যুক্ত হয়। আমেরিকার সাথে যুক্ত হওয়ার কারণ আমেরিকা তখন এই সব দেশকে বেশি ফ্রিডম দেওয়া শুরু করে। তাই আস্তে আস্তে একটার পর একটা দেশ আমেরিকার সাথে যুক্ত হতে থাকে আর আমেরিকা যুক্তরাষ্ট্র বড় হতে থাকে। যদিও আমেরিকা একটি ডেমোক্রেটিক দেশ ছিল, তবুও আমেরিকা নিজের সাথে অন্যান্য দেশগুলিকে যুক্ত করতে থাকে। আর এটাই রিজন বন্ধুরা, আঠারোশো সাতষট্টি সালে রাশিয়ার আলাস্কার ভূখণ্ডটুকু সাত দশমিক দুই মিলিয়ন ইউএস ডলার দিয়ে কিনে নেয়। আঠারোশো আটানব্বই সালে আমেরিকা পুয়ের্টোরিকো, গুয়াম আর ফিলিপিন্সকে নিজের সাথে যুক্ত করে নেয়। ইভেন ফিলিপিন্সকে তো আমেরিকা কুড়ি মিলিয়ন ইউএস ডলার দিয়ে কিনে নেয় স্পেনের কাছ থেকে। তবে পরে অবশ্য আমেরিকার পুরো টাকাটাই চলে যায়, কারণ উনিশশো ছেচল্লিশ সালে ফিলিপিন্স আমেরিকার কাছ থেকে স্বাধীন হয়ে যায়। উনিশশো সালের পর থেকে আমেরিকা এক বিশাল ভূখণ্ডে পরিণত হয়। আর বন্ধুরা, দেশের ভূখণ্ড যত বড় হবে তার জিডিপিও কিন্তু তত বড়ই হবে, আর এর ফলে আমেরিকা বিশাল জিডিপিতে পরিণত হয়। এরপরে শুরু হয় গোটা পৃথিবীতে বিশ্বযুদ্ধ। এই বিশ্বযুদ্ধে যেমন ইউরোপীয় দেশগুলি একে অপরের সাথে লড়াই করতে ব্যস্ত থাকে, অন্যদিকে আমেরিকা একাই এক কোণে বসে এই যুদ্ধগুলি থেকে প্রফিট কামানো শুরু করে। কারণ আমেরিকা ইউরোপের যুদ্ধকারী দেশগুলিকে অস্ত্র সাপ্লাই করতে থাকে আর তাদের কাছ থেকে মোটা অঙ্কের মুনাফা নিতে থাকে। বন্ধুরা, আমেরিকা যদিও এই যুদ্ধগুলিতে অংশ নিয়েছিল, তবুও আমেরিকার ইকোনমিতে কিন্তু এর কোনো ইম্প্যাক্ট পড়েনি। হ্যাঁ, এটা সত্যি যে এই যুদ্ধগুলিতে আমেরিকার অনেক সেনা শহীদ হয়ে গিয়েছিল, তবুও কিন্তু আমেরিকার মাটিতে যুদ্ধ হয়নি। প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকা অংশগ্রহণ নেওয়ার কারণ আমেরিকা বুঝতে পেরেছিল যে আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করলে এই যুদ্ধ থেমে যাওয়ার চান্স রয়েছে, আর সেই কারণেই উনিশশো সতেরো সালে আমেরিকা প্রথম বিশ্বযুদ্ধে যুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউরোপীয় দেশগুলির নাগরিক চিন্তা করা শুরু করে যে যুদ্ধের কারণে আমাদের অর্থনীতি এখন চপাট হতে চলেছে আর আমাদের কারেন্সিও ডুবতে থাকবে, তাই আমরা এক কাজ করি, আমরা ইউএস ডলার কিনে রাখি। কারণ তখনকার সময় ইউএস ডলার একটা স্থিতিশীল কারেন্সি আর মার্কিন যুক্তরাষ্ট্র একটা স্থিতিশীল দেশ হয়ে উঠেছিল। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকায় গিয়ে অনেক ইউরোপীয় মানুষ ইউএস ডলার কিনে রাখে আর এইভাবেই ইউএস ডলারের ভ্যালু অনেকটা বেড়ে যায়। উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে আরো চুয়াল্লিশটি অ্যালায়েন্স কান্ট্রি ডিসাইড করে যে তারা তাদের কারেন্সিকে ইউএস ডলারের সাথে লিঙ্ক করে দিবে এবং ইউএস ডলার সোনার সাথে লিঙ্ক থাকবে। আর এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই অ্যালায়েন্স কান্ট্রি অর্থাৎ জোটভুক্ত দেশগুলি জিতে যায়, যার কারণে ইউএস ডলার ইন্টারন্যাশনাল কারেন্সি হয়ে ওঠে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে একটার পর একটা সংস্থা স্থাপন হওয়া শুরু হয় আর এই সংস্থাগুলিকে স্থাপন করতে আমেরিকা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকমই আরেকটি সংস্থা স্থাপন হয় যার নাম G A T T, General Agreement on Tariffs and Trade. এই সংস্থাটি তেইশটি দেশ নিয়ে তখন গঠন হয়। এই সংস্থাটিকে গঠন করার কারণ সেই তেইশটি দেশ নিজেদের মধ্যে ব্যবসা বাণিজ্য কমিয়ে ইন্টারন্যাশনাল মার্কেটে ব্যবসা বাণিজ্য বাড়িয়ে দেয়, যাতে তাদের ইকোনমিক বুস্ট হয়। এই সংস্থাটাকেই আবার উনিশশো পঁচানব্বই সালে এর নাম পরিবর্তন করে ডাব্লিউটিও রাখা হয়, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। উনিশশো পঞ্চাশ সালের পর থেকে গোটা বিশ্বে দুটি সুপার পাওয়ার দেশ হয়ে ওঠে, একটি আমেরিকা আর একটি সোভিয়েত ইউনিয়ন। এরপর থেকেই শুরু হয় ঠান্ডা লড়াই পুঁজিবাদ আর সাম্যবাদের মধ্যে, অর্থাৎ কমিউনিজম আর ক্যাপিটালিজমের মধ্যে। এই দুই দেশ গোটা পৃথিবীর দেশগুলিকে বিরক্ত করতে থাকে। এই দুই দেশ সরাসরি একে অপরের সাথে যুদ্ধ না করে পৃথিবীর অন্যান্য দেশগুলিতে গিয়ে যুদ্ধ করা শুরু করে একে অপরকে হারানোর জন্য। আমেরিকা রাশিয়াকে হারানোর জন্য অন্যান্য দেশগুলিকে ফান্ডিং প্লাস অস্ত্র সাপ্লাই দেওয়া শুরু করে, যাতে সেই দেশগুলি আমেরিকার ফেভারে আসে। অন্যদিকে সেম রাশিয়াও করে, রাশিয়াও বিভিন্ন দেশগুলিকে ফান্ডিং প্লাস অস্ত্র সাপ্লাই দেয়, যাতে সেই দেশগুলি রাশিয়ার ফেভারে থাকে। এই পক্ষাপক্ষি করতে করতে যে দেশ যার ফেভারে গিয়েছে সেই দেশটি সেই সুপার পাওয়ার দেশের উপর পুরোপুরি ডিপেন্ড হয়ে গিয়েছে। ইভেন আমেরিকা অন্যান্য দেশগুলিকে নিজের ফেভারে এতটাই করে নিয়েছে, বা বলা যায় ডিপেন্ড এতটাই করে নিয়েছে যে বর্তমান আটশোরও বেশি মিলিটারি ক্যাম্প আমেরিকার পৃথিবীর অন্যান্য দেশগুলিতে বা সেই ডিফেন্ডেড দেশগুলিতে রয়েছে। অবশ্য কোল্ড ওয়ারের সময় আমেরিকা এত কিছু পাওয়ার জন্য আমেরিকাকে অনেক খরচও করতে হয়েছে, যার কারণে বর্তমান গোটা পৃথিবীর নাম্বার ওয়ান মিলিটারি হয়ে দাঁড়িয়েছে আমেরিকান মিলিটারি। শুধু এইসব কারণেই যে আমেরিকাকে সুপার পাওয়ার বানিয়েছে এমনটা নয়, আমেরিকা সুপার পাওয়ার হওয়ার পিছনে এর ইন্টারনাল কিছু রিজনও রয়েছে। সেই রিজনগুলি আমেরিকার প্রেসিডেন্ট এক একটা এক এক রকম এসেছে। কেউ মিলিটারি স্থাপন করতে চেয়েছে, অর্থাৎ মিলিটারিকে ডেভেলপ করতে চেয়েছে, তো কেউ শান্তি স্থাপন করতে চেয়েছে। আমেরিকা সবসময় ট্যালেন্টকে সাপোর্ট করতো আর ট্যালেন্টের কদর করতেও জানতো। তাই অনেক বিদেশি আমেরিকায় গিয়ে সাকসেস পেয়েছে। যেমন আপনি দেখে নিতে পারেন অ্যালবার্ট আইনস্টাইনকে আর আমাদের ভারত থেকে সত্য নাদেলাকে। আরও অনেক বিদেশি রয়েছে যারা আমেরিকায় গিয়ে সাকসেস পেয়েছিল। ঠান্ডা লড়াইয়ের পর উনিশশো নব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়ন পনেরোটি দেশে ভেঙে যায়, তখন গোটা পৃথিবীতে একটিমাত্র সুপার পাওয়ার দেশ বেঁচে থাকে, আর সেটা হচ্ছে আমেরিকা। আর একটা কথা বন্ধুরা, এটা কোনো আনন্দের বিষয় নয় যে আমেরিকা একটি সুপার পাওয়ার দেশ, কারণ এখনো পর্যন্ত আমেরিকার বেশিরভাগ স্টুডেন্ট তাদের কলেজ ফিস অ্যাফোর্ড করতে পারে না। তাদের কলেজ ফিস দিতে গিয়ে তাদের ঋণে ডুবে থাকতে হয়। এমনকি আমেরিকায় প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট মানুষের নিজস্ব বাড়িঘর নেই, তারা ভাড়া বাড়ি ঘরে থাকে। আমেরিকার হেলথ কেয়ার সিস্টেমে অনেক টাকা খরচ হয়ে যায়, যার কারণে এখানকার মানুষ অতটা ভালোভাবে ইজিলি লাইফ বিলং করতে পারে না।